নমস্কার, NE24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। সম্মানিত কার্যকর্তা বৃন্দ, বিশেষ সূচনা, দলের নির্দেশ অনুসারে আগামী 30শে জুন রবিবার মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির 111তম mann ki baat অনুষ্ঠানটি আমাদের মণ্ডলের প্রতিটি বুথে যাহাতে সফলভাবে পালন করা হয়, এর জন্য দলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের প্রতি আহ্বান জানানো যাইতেছে। উক্ত mann ki baat অনুষ্ঠানে কনভেনার হিসেবে দায়িত্ব অর্পণ করা হয়েছে মণ্ডলের অন্যতম সহসভাপতি শ্রী দেবাশিস সোম মহাশয়কে। কো কনভেনারের দায়িত্ব রয়েছেন মণ্ডলের ডেটা ম্যানেজমেন্টের ইনচার্জ শ্রীমতী মণিদীপা দেব ও IT in charge Shri Biman Sinha. অনুষ্ঠানের পর দুপুর 12টার মধ্যে সাধারণ সম্পাদক শ্রী রাজদীপ দাসের হোয়াটসঅ্যাপ 9435175314 দুটি ফটো সহ পুরুষ এবং মহিলার উপস্থিতির সংখ্যা নির্দিষ্টভাবে লিখে পাঠাতে হবে। প্রতিটি বুথে যাতে সফলভাবে অনুষ্ঠানটি পালন করা হয়, এর জন্য আপনাদের সক্রিয়ভাবে দায়িত্ব পালন করার অনুরোধ রইল। ধন্যবাদান্তে শ্রী হীরক চৌধুরী, সভাপতি, মধ্যমণ্ডল বিজেপি। আপনারা দেখছেন NE24 channel. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।